এখন লালপোল বটতলাতে আছি। বটতলা কাকু, এখানে পানি কখন থেকে আসছে কাকু, আমাদেরকে যদি একটু বলতেন।
এখানে পানি আইছে আপনার আজকে 4-5 দিন আগে থেকে, মঙ্গলবার থেকে, মঙ্গলবার থেকে,
মঙ্গলবার থেকে,
মঙ্গলবার থেকে।
মঙ্গলবার।
তো এখানে আপনাদের বাড়ি ঘরে পানি কতটুকু উঠছে?
এই যে আমার বাড়ি এটাই, আমার ঘর এটাই, না একতলা পর্যন্ত উঠি, এটাই আমার ঘর।
ওনার একতলা পর্যন্ত হচ্ছে, আর আমাদের বাড়ি মনে করেন টিনের ওই পর্যন্ত টিন মানে
ওইটা আপনার ঘর। তো মুরব্বির বাড়ি এখানে আছে।
একতলা ডুবে গেছে।
তো মুরব্বির সামনাসামনি আমরা মুরব্বির কাছ থেকে জানতে চাইতেছি এখানে পানি কবে থেকে আসছে। তো আমরা মুরব্বি মঙ্গলবার থেকে এখানে পানি আসছে।
মঙ্গলবার, মঙ্গলবার।
তো আপনাদের খাওয়া দাওয়ার কেমন?
না, খাবার দাবার আমরা খাবো, আমি আরো মানুষের খাওয়াইছি।
যে মুরব্বী একজন সমাজ সেবক হিসাবে তিনি সবাইকে খাওয়াইছে এবং শুকনা খাবার আপনি কেমন দিচ্ছেন সবাইকে?
না, শুকনা খাবার ভাই আমি দিতে পারি না। আমার রুমে যারা আসছে ওসে তালাত ওর ঘরে হইলে 3-4 দিন আমি খাওয়াইছি।
মানুষের
সবাই কেন সবাই
রান্না করে, রান্না করে।
মানুষদেরকে আশ্রয় দিয়েছেন আপনি।
আশ্রয় অল্প কয়েকজন দিছি। আমাদের পুরান ভাই ওরা 50 জন আছে।
তো মুরব্বী এখানে তাদের পুরান বাড়ির লোক 50 বা 60 জনের মতো হবে। তো এখানে আসে তার বাড়িতে আশ্রয় নিছে। আপনারা যদি কোনো স্বেচ্ছাসেবক বা আমাদের ভিডিওটা দেখে থাকেন, তার বাড়িতে যদি কিছু শুকনা খাবার আপনারা পাঠাতে পারেন, আমরা অবশ্যই খুশি হব।
আমরা বাড়ি।
যে মুরব্বী, আপনাদের এখানে পানি কেমন?
পানি 8 ফুট উঠছে, 8 ফুট।
8 ফুট।
ওখানে ধর না 3 ফুট ইতে আছে।
তো আপনাদের এখানে যোগাযোগ বা মোবাইলের নেটওয়ার্ক কেমন?
নাই, একদম নাই, নেটওয়ার্ক নাই, কারণ নাই।
তো আপনাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কি খাওয়া দাওয়ার গেছে না?
খাওয়া দাওয়া না, বেচা কম পাইছি, দিছে, বেচা কম পাইছি।
তাহলে আপনাদের এখানে পানি 8 ফুট পর্যন্ত উঠছে। তো তারপরে আপনাদের এখানে এই মানে এই এলাকার বটতলার এলাকার কিরকম প্রভাব পড়ছে মানুষের কাছে?
মানুষের অনেক দুর্ভাগ্য, বুঝলেন? তো এখন এগুলা দেখতে হবে, জিনিসগুলা বাদ দে, কেউ বেচার কম পাত মানে, কিন্তু ওই পানিতে আমি এক মাসও কষ্ট দূর হইতো না।
তো আমরা কাকুর কাছ থেকে শুনতেছি যে মানে তাদের বটতলা এলাকার মানে মোটামুটি সবাই স্বেচ্ছাসেবক যারা আসছে তারা শুকনা খাবার আসছে, তাদের ত্রাণ বিতরণ করা হয়েছে। এবং কাকুর কাছ থেকে আমরা শুনছি যে এখানে ওনারা মোটামুটি এলাকার মানুষের ত্রাণ পাইছে। তা এই
কিন্তু কাঁচামাল পায় না, চাউল টাউল ডাল ডুল তেল তুল এগুলা কিছু দেয় না,
কাকার আবৃত্তি হচ্ছে চাল ডাল বা মুদি মাল এসব কিছু পাওয়া যায় না। তো এখানে এখন শুকনা খাবার দিছে মানুষকে জীবন আহরণ করার জন্য।
খালি শুকনো খাবার।
তো বিদ্যুৎ আপনাদের এরকম কেমন?
বিদ্যুৎ মনে হয় না, ওখানে আমার গাছ পড়ছে, তিনটা খাম্বা নষ্ট করছে, অনেক এরা এগুলা ঠিক করতে আসেন না, পানি কমন।
তো বিদ্যুৎ গেছে যে কয়দিন হর?
আজকে 5 দিন।
তো আপনাদের কিরকম পরিবেশ, কিরকম প্রভাব পড়তেছে?
পরিবেশ আমরা বাড়িঘর তো ডুবা, আমরা আরেকজনের বিল্ডিং ঘরে দিন কাটাইছি, দিন কাটাইয়ের আর ছাদের বিল্ডিং ঘরে।
তো আমরা আমাদের এলাকায় শুনতেছি যে বটতলা এলাকায় শুনতেছি, এই জন্য এখানে কারেন্ট বা নেটওয়ার্ক, বিদ্যুৎ বা যে যোগাযোগ ব্যবস্থা এখানে কিছুই নেই। বরং এখানে মানুষের, তারা বলতেছে আরো এক মাসও এখানে যে দুর্ভাগ্য এটা বয়ে আনছে উজানের পানি থেকে। তা আমরা এটাই শুনতেছি আমাদের বটতলার বাসী কাকুর কাছ থেকে।